শেখ হাসিনার বিদায়ের পর bangladesh এবং ভারতের মধ্যে সম্পর্কের ব্যাপক ভাটা পড়ল। ভারত একে একে সব কিছুই বন্ধ করে দিল। এখন bangladesh এর প্রায় প্রত্যেকটি জায়গাতেই ভিসা সেন্টার বন্ধ। শুধুমাত্র ঢাকায় ভারতের ভিসা সেন্টার খোলা থাকলেও সেখানে নতুন করে আর ভিসার আবেদন জমা নেওয়া হচ্ছে না, সেখানে শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারি দেওয়া হচ্ছে। অর্থাৎ আবার কবে নতুন করে ভারতের ট্যুরিস্ট ভিসা আবেদন করা যাবে বা মেডিকেল ভিসা বা স্টুডেন্ট ভিসা, যে কোনো ধরনের ভারতের ভিসা কবে থেকে আবেদন করা যাবে সে বিষয় কিন্তু এখনও স্পষ্ট নয়। এতে কিন্তু বাংলাদেশিদের উদ্বেগ অনেক বাড়ছে। ইতিমধ্যে গণমাধ্যমগুলিতে বলছে শুধুমাত্র মেডিকেল ভিসাতেই যাতায়াত চলছে, ট্যুরিস্ট ভিসায় নাকি সেরকম একটা যাতায়াত চলছে না। তবে বেনাপোল বর্ডারে খবর নিয়ে জানা গেছে সেখানেও ট্যুরিস্ট ভিসাও মুভমেন্ট চলছে, কিন্তু গণমাধ্যমগুলি বলতেছে ট্যুরিস্ট ভিসায় যাতায়াত করা যাচ্ছে না, শুধুমাত্র মেডিকেল ভিসাতেই যাতায়াত করা যাচ্ছে। এই মুহূর্তে কোনটা সত্য কোনটা অসত্য সেটা বর্ডারের নিজে না যেয়ে দেখা ছাড়া আসলেও বলাটা খুব কঠিন। ইতিমধ্যে bangladesh এবং ভারতের মধ্যে বাণিজ্যের কিন্তু কমতি দেখা গেছে।
জুলাই থেকে bangladesh এ চলমান রাজনৈতিক অস্থিরতার কারণে ভাটা পড়েছে দুই দেশের ব্যবসা বাণিজ্য সহ পণ্য আমদানি রপ্তানিতে। সীমিত রয়েছে যাত্রী চলাচলও। কেবল মেডিকেল ভিসায় আসা যাওয়া করতে পারছেন বাংলাদেশি যাত্রীরা। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে নিরাপত্তা জোরদার করা হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্তে। উদ্ভূত পরিস্থিতিতে থমকে আছে ভারতের স্থলবন্দরগুলো। ভারতীয় কাস্টমসের আধিকারিকরা বলছেন, বিদেশি পর্যটকদের আসা যাওয়া কমে যাওয়ায় ভ্রমণ কর আদায় লক্ষণীয় হারে কমেছে।
ट्रैवलर लोग यहाँ आता था तो यहाँ का जो इकोनॉमिक था वह थोड़ा डेवलप ही होता था, इससे उनका सेल होता, सेल बढ़ता था। यहाँ के जो फॉरेन मनी था वो थोड़ा आ रहा था ट्रैवलर के ज़रिए, तो अभी हमारे यहाँ तो वो नहीं आ रहा है। bangladesh के बारे में मैसेज है कि वहाँ का जो कानून है वो सख्त होना चाहिए, सबों के लिए एकदम एक समान लागू होना चाहिए।
এদিকে দুর্বিষহ এক পরিস্থিতির মধ্য দিয়ে দিন পার করছেন ভারতের গেদে সীমান্তের অর্ধশতাধিক ভ্যান চালক। আগে যেখানে যাত্রী আনা নেয়া করে প্রতিদিন পাঁচশো রুপি রোজগার করতেন, এখন সেটি কমে দাঁড়িয়েছে দেড়শো রুপিতে।
ঠান্ডা হোক, আমাদের দু পয়সা ইনকাম হোক, প্যাসেঞ্জার আসুক।
আমাদের জানি রোজগারটা হয়, আমাদের রোজগার খুব।
আমরা বাংলাদেশি হিসাবে কেউ চাই না ভারতের সাথে সম্পর্ক নষ্ট হোক। এই মুহূর্তে আমি ওই সমস্ত বাংলাদেশি নাগরিকদের অনুরোধ করব যারা ভারতে প্রতিনিয়ত আসা যাওয়া করেন, business visa, medical visa, tourist visa বা entry visa, student visa, employment visa, সকল বাংলাদেশি নাগরিকদের অনুরোধ করব আপনারা প্রেস ক্লাব বা শাহবাগে যেয়ে একটি মানববন্ধন তৈরি করুন। সেখানে আপনারা তুলে ধরেন যে ভারতের ভিসা সেন্টার কেন বন্ধ হলো, ভারতের ভিসা সেন্টার আবারও যেন খুলে দেওয়া হয় এবং আগের মতোই যেন আবারও কার্যক্রম চালু করা হয়। আপনারা যদি কেউ এই আন্দোলন বা মানববন্ধন না করেন তাহলে আমার মনে হয় এই সম্পর্কের ভাটাটা আরও দীর্ঘদিন পড়তে থাকবে। এই অবস্থায় আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের একটু অ্যাক্টিভিটিস হতে হবে। এখন যারা ভারত বিরোধী তারা হয়তো আমাকে দালাল বলবেন, কিন্তু সেই ভারত বিরোধীদের কোনো আইডিয়াই নেই ভারত সম্পর্কে। অনেক বাংলাদেশি নাগরিকদের সেখানে ট্রিটমেন্ট করতে যাওয়া লাগে, ঘুরতে যাওয়া লাগে। অনেক স্টুডেন্ট আছে যারা ভারতে পড়তে যায়। মনে রাখবেন, অনেক বিদেশি স্টুডেন্ট বাংলাদেশেও কিন্তু পড়তে আসে। সেরকম প্রত্যেকটা দেশের সাথে সম্পর্ক কিন্তু ভালো রাখার প্রয়োজন আছে। এখন পর্যন্ত বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় হাই কমিশনকে ডেকে কোনো ধরনের কথা কিন্তু বলেনি। কথাটা আসলে কবে বলবে এটা আসলে খুবই একটা অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে আমি পড়ে গেছি। এই জন্য আপনাদেরকে বিশেষ অনুরোধ জানাচ্ছি, আপনারা ছোটোখাটো আন্দোলন মানববন্ধন করেন, সেখানে তুলে ধরেন ভারতের ভিসা সেন্টার যেন আবার খোলা হয়। সেই জন্য বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে যা যা করা দরকার তাই যেন করে। অর্থাৎ bangladesh এবং ভারতের সম্পর্কের যে ভাটা পড়েছে সেটা হয়তো আরও দীর্ঘদিন থাকবে। এই মুহূর্তে কিন্তু কনসুলেট সেবাও বন্ধ আছে ভারতের হাই কমিশনে। যে বিভিন্ন ধরনের কাগজ যারা হাই কমিশন থেকে অ্যাটেস্টেড করেন সেই অ্যাটেস্টেড কিন্তু এখন করতে পারবেন না, সেটা কিন্তু এখন বন্ধ আছে। এমত অবস্থায় বাংলাদেশি পররাষ্ট্র দফতরের এখনই উচিত হবে ভারতের হাই কমিশনারকে ডেকে একটা সুষ্ঠু সমাধান কিভাবে করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।